বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত পাম্পের ভিডিও দেই, মোটরের ভিডিও দেই এবং গ্যাসোলিন পাম্পের ভিডিও দেই, পেট্রোল চালিত পাম্পের ভিডিও দেই। তেমনি আজকে একটা ভিডিও দিব। এটা সকলেরই পরিচিত ব্র্যান্ডের পাম্প। এটা আপনার বাংলাদেশের একটা সুনামধন্য একটা কোম্পানি, এটা হচ্ছে মদিনা কোম্পানির ইরিগেশন পাম্প, এক হর্স পাওয়ারের, ডেলিভারি দুই ইঞ্চি। এই মদিনা পাম্পের ভিডিও আপনারা অনেকেই চেয়েছেন, তো আমি ব্যস্ততার কারণে দিতে পারিনি, আজকে আমি দিচ্ছি। এটা এক হর্স পাওয়ারের ডেলিভারি দুই ইঞ্চি, এক হর্স পাওয়ারের ডেলিভারি দুই ইঞ্চি। এটা দিয়ে আপনারা সেচের কাজে করতে পারবেন। এটা দিয়ে আপনারা দশ টন জমি আপনারা পানি দিতে পারবেন এবং এই পাম্পটি অনেক ভালো। এই পাম্পটি আপনারা কি কি দেখে চিনবেন আমি সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি এই এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই ইনটেক মোটরটা আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। মদিনা আপনার এই কাঠের কার্টুনে আসে, এখানে মদিনা লেখা থাকবে, মদিনা এখানে আপনারা দেখে নেবেন। এবং পাম্পটা খুলে কি কি থাকবে, কি সাথে থাকবে আমি সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন ইনশাল্লাহ। বন্ধুরা, পাম্পটি খুলে এরকম আপনার এরকম পাবেন। এটার সাথে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। এই ওয়ারেন্টি কার্ড হচ্ছে সারা বাংলাদেশ দুই বছর ওয়ারেন্টি। আপনারা যে যেখান থেকে নেবেন সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ার আপনার বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে দুই বছর। এবং এই আপনার এরকম মোড়া থাকবে ইনটেক একটা মোটর। এই শীটগুলো আপনারা সরাবেন, এই দেখেন পলিথিন দিয়ে মোড়ানো থাকবে। পাম্পটি অনেক সুন্দর চমৎকার কালার, এটা হচ্ছে ব্লু কালারের, ব্লু কালারের একটা পাম্প। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল দিয়ে তৈরি। এর পাকাটা হচ্ছে পিতলের। এবং মদিনা আপনারা সকলেই জানেন, এটা সুনামধন্য একটা কোম্পানি। এটা সাকশন ডেলিভারি দুই ইঞ্চি করে দেয়া আছে। হ্যাঁ, এটা সাকশন এবং ডেলিভারি দুই ইঞ্চি আছে। মদিনা পাম্প আপনারা সহজেই চিনবেন, দেখতে পাচ্ছেন এখানে খোদাই করে লেখা থাকবে মদিনা। এটা ডুপ্লিকেট করার কোনো অপশন নাই, কোনো চার্জ নেই, সরাসরি আপনার খোদাই করে লেখা থাকবে। এর পাকাটা আপনাকে দেখাচ্ছি, দেখেন এই পিতলের পাকা, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, হালকা দেখা যাচ্ছে এখানে পিতলের পাকা। এবং এই নাটটাও পিতলের, সাকশন ডেলিভারি দুই ইঞ্চি করে দেওয়া আছে। ক্যাপাসিটার কাভারে আপনার মদিনা লেখা থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং এই নেমপ্লেটে আপনারা দেখবেন মদিনা ওয়াটার পাম্প লেখা থাকবে। এই যে বেয়ারিং জাপান দেয়া আছে এখানে, made in China, bearing Japan দেয়া আছে। এর মডেল হচ্ছে M S F five B. এটার আপনার হেড মিটার আছে তেরো, ম্যাক্সিমাম পানি দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ লিটার, দেখতে পাচ্ছেন মিনিমাম এক মিনিটে পাঁচশো পঞ্চাশ লিটার পানি দেবে, উনত্রিশশো আরপিএম। থার্মালি প্রোটেক্টর দেওয়া আছে, বৈদ্যুতিক কোনো সমস্যা হলে পাম্পটি অটোমেটিক থেমে যাবে, মানে অটোমেটিক গরম হলে, ওভার গরম হলে পাম্পটি থেমে যাবে। পঁচাত্তর কিলো ওয়াট, ক্যাপাসিটার হচ্ছে টোয়েন্টি। আপনারা এইভাবে দেখে নেবেন, তাহলে আপনারা পাম্প কিনতে গিয়ে কেউ প্রতারিত হবেন না। এবং এর ব্যাক কাভারও আপনার মদিনা লেখা থাকবে।
এইগুলো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। আমি অলরেডি অনেক পাম্প সেল করে দিচ্ছি অনলাইনে। আর আমি আশা করব যারা আমার কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট কিনেছেন তারা সুন্দর একটা কমেন্টে রিভিউ দিবেন, যে আপনাদের একটা মতামতের কিন্তু অনেক মূল্য আছে। আপনাদের একটা সুন্দর রিভিউ দেখলে কিন্তু অনেক কাস্টমাররা পাম্প কিনতে মানে কোনো দ্বিধাবোধ করবে না, ভয় পাবে না। আমি এই পাম্পটা যেরকম দেখাচ্ছি আপনারা এইভাবে দেখে নিলে কেউ প্রতারিত হবেন না, এবং আপনারা নিতে চাইলে এই পাম্পগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি। আমাদের কাছে অনেক ব্র্যান্ডের পাম্প রয়েছে, তার মধ্যে মদিনার আমি পানির ভিডিও দিয়েছি। এর পানি কিন্তু প্রচুর পানি, এক মিনিটে অনেক পানি দেয়, সেচের জন্য অনেক ভালো। মানে এটা পাম্প কিন্তু লো ভোল্টেও চলে, এই পাকাটা পাতলার কারণে পাম্পটা লো ভোল্টেও চলে, মানে অনেক বৈদ্যুতিক কারেন্ট খরচ কমে আপনার এটা পাম্প সুন্দর চলে। আর এই ধরনের পাম্পগুলো পেতে চাইলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার সঙ্গে যোগাযোগ করার উপায়, এটা হচ্ছে আমার নাম্বার, আমার তাওহীদ এন্টারপ্রাইজ, এটা আমার নাম্বার। এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, এবং নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা হয়েছে। আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে প্রোডাক্ট কিনতে পারবেন, প্রোডাক্ট দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।